হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখব কিভাবে ওয়ান এক্স বেটের নতুন অ্যাকাউন্ট খোলা যায়। প্রথমে আপনারা চলে যাবেন ওয়ান এক্স বেটের রেজিস্টার অপশনে। রেজিস্টার অপশনে গিয়ে আপনারা প্রথমে one click by phone, email, via social media দিয়েও অ্যাকাউন্ট খোলা যায়, বাট সব থেকে সহজ হয় ইন ওয়ান ক্লিকে অ্যাকাউন্টটা খোলা। ইন ওয়ান ক্লিকে অ্যাকাউন্টটা প্রেস করলাম আমরা। দেন আমরা সিলেক্ট করব কান্ট্রি, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ, বিডিটি, অলওয়েজ বিডিটিতে রাখবেন। ইউএসডিটি দিতে দিতে পারেন, আপনার ইচ্ছা। Sports, casino, one X bet game, যদি আপনারা খেলাধুলায় বেটিং করতে চান তাহলে স্পোর্টস দিবেন। আর ক্যাসিনো অথবা ওয়ান এক্স গেমের জন্য যদি রেজিস্টার করতে চান তাহলে ওয়ান এক্স বেট আপনাদের ইচ্ছা মতো একটা যে কোনো একটা দিয়ে দিবেন, বাট রিজেক্ট বোনাস এইটা কখনো দিবেন না। এটা দিলে আপনারা কখনো বোনাস টোনাস পাবেন না। এখানে অলওয়েজ এই প্রোমো কোডটা ইউজ করবেন আপনারা, এস you triple seven. এই প্রোমো কোডটা ইউজ করলে আপনাদের বেনিফিট, আপনারা একশো বিশ পার্সেন্ট পর্যন্ত পাবেন, ডিপোজিট বোনাস পাবেন। প্লাস দেখা যাচ্ছে আপনাদের উইনিং রেটও অনেক ভালো থাকবে এই প্রোমো কোডটা ইউজ করার কারণে। আচ্ছা, দেন রেজিস্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেল। এখানে I am not a robot, এটা হয়তো ওয়াইফাই এর কারণে এত প্রবলেম করতেছে। আমরা ওয়াইফাই থেকে ডেটা শিফট করব। শিফট করার পরে ভেরিফাই, হ্যাঁ ডেটাই করলে সব থেকে কম সময় লাগবে। এইটা জাস্ট একটা স্ক্রিনশট মেরে দিবেন, কারণ এটা আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। বা কপি করে আপনি নোটপ্যাডে সেভও করতে পারেন, এটা আপনার ইচ্ছা, বাট স্ক্রিনশট মেরে রাখলে সব থেকে বেটার হয়। দেন নেক্সটে দিলে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি লগ ইন হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, প্রথম কাজ হলো আমরা পার্সোনাল ইনফরমেশনে যে এখানে user name eight triple seven দিয়ে দেখা যাচ্ছে এস you triple seven দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট খুলে দিলাম সাকসেসফুল। এখানে ইমেল লিঙ্ক করতে পারবেন আপনি, নাম্বার লিঙ্ক, পাসওয়ার্ড আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে নেম, সারনেম, কান্ট্রি সিলেক্ট করা আছে, সিটিটা সিলেক্ট করে নেবেন। দেন আপনার এডিট ডিটেলসে গিয়ে এখানে এগুলা সব ডকুমেন্ট ফিল করে দিবেন, না করলে হয় কোনো সমস্যা নাই। দেন আপনার ডিপোজিট অপশনে গিয়ে আপনাদের ডিপোজিট করতে পারবেন, বিকাশ, উপায়, সেলফিন, যে কোনো মাধ্যমে আপনারা ই করতে পারবেন। আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিয়ে থাকে আপনাদের, তো পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নাই। আর যদি কখনো পেমেন্ট নিয়ে ইস্যু হয় আপনি আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনাদের দিয়ে রাখবো, ওইখানে গিয়ে আমার সাথে পার্সোনালি কথা বলে আপনি আপনার টাকা উইথড্র, ডিপোজিট করায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।